এক সময়ের কথা, গ্রামের এক প্রান্ত অঞ্চলে একজন আল্লাহর ওলি বসবাস করতেন। তার নাম ছিল হজরত শেখ জালাল রহমতুল্লাহ আলাই। তিনি ছিলেন একজন সুফি সাধক। তিনি সর্বসময় আল্লাহর প্রেমে মগ্ন থাকতেন এবং তার খ্যাতি ও সুনাম চারিদিকে ছড়িয়ে পড়েছিল। মানুষজন দূর দূরান্ত থেকে তার কাছে আসতেন আধ্যাত্মিক পরামর্শ ও দোয়া নেওয়ার জন্য। একদিন হজরত শেখ জালাল রহমতুল্লাহ আলীর কাছে খবর এলো যে একজন শক্তিশালী হিন্দু তান্ত্রিক তাদের গ্রামে এসেছেন। তান্ত্রিকের নাম ছিল সিদ্ধেশ্বরনাথ। তিনি ছিলেন একজন যোগী। তিনি তন্ত্র সাধনায় নিবেদিত এবং তার আধ্যাত্মিক শক্তির জন্য বিখ্যাত। সিদ্ধেশ্বরনাথ দাবি করেছিলেন যে তিনি যে কোনো চ্যালেঞ্জের মোকাবেলা করতে পারেন এবং তিনি শেখ জালালের কাছে এসে উপস্থিত হলেন এবং তিনি তার সাথে আধ্যাত্মিক লড়াই করতে চাইলেন। হজরত শেখ জালাল রহমতুল্লাহ আলাইহি প্রথমে এই লড়াই এড়াতে চাইলেন। তিনি বললেন, আমার লড়াই মানুষের সাথে নয়, আমার লড়াই আমার নফসে ও আমার আত্মার সাথে। আমি শুধু আল্লাহর ইবাদত করি এবং মানুষের কল্যাণ কামনা করি। কিন্তু সিদ্ধেশ্বরনাথ জোর দিয়ে বললেন, আপনি যদি সত্যিই আল্লাহর ওলি হন তাহলে আপনার আধ্যাত্মিক শক্তি দেখান, আমি আপনাকে চ্যালেঞ্জ করছি। গ্রামবাসীরা এই লড়াই দেখার জন্য উদ্বিগ্ন হয়ে পড়ল। তারা জানতে চাইল যে কে বেশি শক্তিশালী, আল্লাহর ওলি নাকি সিদ্ধেশ্বরনাথ। হজরত শেখ জালাল রহমতুল্লাহ আলাইহি শেষ পর্যন্ত রাজি হতে বাধ্য হলেন। কিন্তু তিনি বললেন, এই লড়াই শুধু আধ্যাত্মিক শক্তির প্রদর্শন নয়, বরং সত্যর বিজয়ের জন্য। এরপর লড়াইয়ের দিন নির্ধারিত হল। সিদ্ধেশ্বরনাথ তার তান্ত্রিক শক্তি দিয়ে বিভিন্ন অলৌকিক ঘটনা ঘটালেন। তিনি আগুন জ্বালালেন, বৃষ্টি নামালেন এবং এমনকি মৃতকে জীবিত করার দাবিও করলেন। গ্রামবাসীরা ভয় পেয়ে গেল এবং তারা ভাবতে শুরু করলো যে সিদ্ধেশ্বরনাথ এই লড়াইতে জিতে যাবেন। এরপর হজরত শেখ জালাল রহমতুল্লাহ আলাইহির পালা এলো। তিনি নামাজে দাঁড়ালেন এবং আল্লাহর কাছে দোয়া করলেন। তিনি বললেন, হে আল্লাহ, তুমি সর্বশক্তিমান, তুমি ছাড়া কোনো শক্তি নেই। আমি শুধু তোমার উপাসনা করি এবং তোমারই ভরসা করি। এরপর হজরত শেখ জালাল রহমতুল্লাহ আলাইহি তার হাত উঠাইলেন এবং আল্লাহর নাম নিলেন। আকাশ থেকে একটি আলোর রশ্মি নেমে এলো এবং সিদ্ধেশ্বর নাথের সব অলৌকিক ঘটনা বন্ধ হয়ে গেল। সিদ্ধেশ্বর নাথ বুঝতে পারলেন যে তার শক্তি সীমিত, কিন্তু আল্লাহর শক্তি অসীম। সিদ্ধেশ্বর নাথ কাঁপতে লাগলেন এবং হজরত শেখ জালালের কাছে এসে বললেন, হজরত, আমি হার মানলাম। আপনার ঈমান এবং আল্লাহর প্রতি আপনার বিশ্বাস আমাকে অভিভূত করেছে।
আমি এখন বুঝতে পারছি যে সত্যিই আল্লাহই সর্বশক্তিমান। হজরত শেখ জালাল রহমতুল্লাহ আলাইহি বললেন, সিদ্ধেশ্বর, এই লড়াইয়ের উদ্দেশ্য ছিল সত্যের প্রকাশ। আল্লাহ সবাইকে সঠিক পথ দেখান। তুমিও যদি সঠিক পথ পেতে চাও তাহলে তুমি সত্যের পথে আসতে পারো। সিদ্ধেশ্বরনাথ হজরত শেখ জালাল রহমতুল্লাহ আলাইহির কথা শুনে Islam গ্রহণ করলেন। তিনি বললেন, আমি এখন বুঝতে পারছি যে আল্লাহই একমাত্র সত্য, আমি তার ইবাদত করব। গ্রামবাসীরা এই ঘটনায় অভিভূত হয়ে গেলেন। তারাও হজরত শেখ জালাল রহমতুল্লাহ আলাইহির প্রতি আরও শ্রদ্ধাশীল হয়ে উঠল এবং আল্লাহর প্রতি তাদের ঈমান আরও দৃঢ় হলো। তো প্রিয় দর্শক বন্ধু, আজকের গল্পটি আপনাদের কেমন লেগেছে তা আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন এবং আগামীতে আরও সুন্দর সুন্দর ঘটনা জানতে হলে আমাদের সাথেই থাকুন।